নমস্কার, কার্মিক অ্যাস্ট্রোলজি আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে আলোচনা করব মকর রাশি নিয়ে। সবার জানার খুব ইচ্ছে থাকে যে বছরটা আসছে সে বছর আমরা কেমন যাবে, সে বছর কী কী পরিবর্তন হবে, এই নিয়ে আলোচনা করব। আজকে আলোচনার মূল বিষয় হচ্ছে 2026-এ যে 6টি ঘটনা আপনার সাথে ঘটবে সেটা নিয়ে আলোচনা করব। তার আগে 2026-এ নতুন বছরে আপনাদের সবাইকে হ্যাপি নিউ ইয়ার জানাচ্ছি এবং এই নতুন বছরে আপনারা খুব ভালো থাকুন, সুস্থ থাকুন এবং আপনারা যা কিছু চান সব কিছু পূরণ হোক ঈশ্বরের কাছে কামনা করছি। তো শুরু করছি 2026-এ যে 6টি গুরুত্বপূর্ণ ঘটনা আপনার সাথে ঘটবে। তো এই বিষয়গুলো জন্মরাশি চন্দ্ররাশি দিয়ে বলা হবে। আর যদি আপনি আপনার পার্সোনাল চার্ট prediction করাতে চান তাহলে নাম্বার ভিডিওর ডেসক্রিপশনে দেওয়া রয়েছে। তো শুরু করছি, ভিডিওটা খুব মন দিয়ে দেখে বোঝার চেষ্টা করুন। 2026-এ বৃহস্পতি আপনার 6th হাউসে থাকবে, কিন্তু 2 জুনে আপনার 7th হাউসে চলে আসবে। শনি আপনার 3rd হাউসে থাকবে, রাহু আপনার 2nd হাউসে থাকবে, আর কেতু আপনার 8th হাউসে থাকবে। তো সবথেকে প্রথম যে ঘটনাটি ঘটবে সেটি হলো বৃহস্পতি আপনার 6th হাউসে থাকার ফলে আপনার পেটের সমস্যা, হজমের সমস্যা, গ্যাস্ট্রিক ইস্যু এগুলো বাড়তে পারে বছরের শুরুর দিকে। তাই বাইরের খাবার অ্যাভয়েড করুন, জাঙ্ক ফুড, ফাস্ট ফুড এগুলো অ্যাভয়েড করুন। 2 নম্বর ঘটনা হচ্ছে বৃহস্পতি 2 জুনে আপনার 7th হাউসে চলে আসবে। তো বৃহস্পতি 7th হাউসে থাকলে আপনার ফার্স্ট হাউসে দৃষ্টি দেবে, তাই আপনার কনফিডেন্স লেভেল হাই হবে এবং যারা ঋণ রোগ শত্রুতে ফেসেছিলেন তারা কিছুটা রিলিফ পাবেন বছরের মিডিল এর পর থেকে। 3 নম্বর ঘটনা হলো বৃহস্পতি 7th হাউসে থাকার ফলে যারা অনেকদিন ধরে বিয়ে করতে চাইছিলেন তাদের এই সময় বিয়ে হতে পারে। এই সময় নতুন বিজনেস শুরু করতে পারেন, পার্টনারশিপ করতে পারেন। 4 নম্বর ঘটনা হলো শনি 3rd হাউসে থাকার ফলে এই সময় অনলাইন জিনিসের প্রতি আকর্ষণ বাড়বে, সেটা অনলাইন গেম হতে পারে এবং এই সময় শর্ট ট্রাভেল হতে পারে। 5 নম্বর ঘটনা হলো রাহু 2nd হাউসে থাকার ফলে এই সময় তাড়াহুড়ো করে কথা বলবেন না, ভেবেচিন্তে কথা বলবেন। কথাবার্তার মধ্যে পাওয়ার এসে যাবে, কথাবার্তার মাধ্যমে মানুষকে বোঝাতে পারবেন এবং যারা কথাবার্তার মাধ্যমে কাজ করে তাদের এই সময় ভালো হবে। কিন্তু ধ্যান রাখতে হবে যে তর্ক বিতর্কে জড়ানো চলবে না এই সময়। এবং রাহু যদি ম্যালিফিক থাকে তাহলে এই সময় অ্যালকোহল নেওয়ার টেন্ডেন্সি বেড়ে যাবে এবং ফাস্ট ফুড, জাঙ্ক ফুড এসবের প্রতি ঝোঁক এই সময় বেড়ে যাবে। 6 নম্বর ঘটনা হলো কেতু 8th হাউসে থাকার ফলে যারা পিএইচডি করছেন তাদের এই সময় ভালো হবে, যারা সিবিআই সিআইডি নিয়ে যুক্ত আছেন তাদের এই সময় ভালো হবে, যারা ধর্ম প্রতিষ্ঠানের কোনো কাজে যুক্ত আছেন তাদের এই সময় ভালো হবে, যারা রেইকি যোগা মেডিটেশনের কোনো সেন্টার আছে তাদের এই সময় ভালো হবে। তো আজকের মতো ভিডিও এই পর্যন্তই, দেখা হবে নেক্সট ভিডিওতে। ততক্ষণ আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন।